ওই আমাকে এটা কবে দেখাইব?
ঈদের দিন।
এবার তো টাকা দিয়ে দেখতে হইব না?
হ্যাঁ, বিশ টাকা।
বিশ টাকা দিয়ে মানুষে দেখবো। অমির পেজে তো দেখলাম ধুমায়া গাইলাইতেছে, দেখবো না।
কি কও দেখবো না? যারা অমির কাজ পছন্দ করে, আমগো কাজ পছন্দ করে, ওরা টাকার চিন্তা করে না, ওরা ঠিকই দেখবো। আর যে কাজ হইতাছে দেখছো, শোডাউন, বাইক বুক পোলা পান্দা পুরা ভরপুর। এই মাল যদি টাকা দেয়া না দেখে তা তো প্রডিউসার রাস্তায় বইব। যে জিনিস হইতাছে হলে দিলেও পাবলিকে দেখবো।
তাহলে তো টাকা কম হয়ে যেতেছে, টাকা আরো বাড়াইতে হইব।
না না ঠিকই আছে, বিশ টাকা ঠিক আছে। একটা সিগারেট খেতে তুমি বিশ টাকা লাগে।
সেটা ঠিক আছে, কিন্তু অমির একটা ইনপুট দিতে হইব। লোকজন তো আমার দেখলে সাইড টক করে, এতিম আকবর এতিম আকবর। পাশা ভাই কয় সেটা ঠিক আছে, পাশার লগে ভাই আছে, কিন্তু এতিম আকবরটা ভাল লাগতেছে না, সাউন্ডস not good.
আমারও তো সাইড টক করে, সবাই আমার কুত্তা মিজান কয়। অমিরে কইতে হইব এই কুত্তা মিজান ফালাই দিয়া টাইগার মিজান দিতে।
তাহলে আমারটাও কয়, এতিম আকবর থেকে এতিমটা ফালাই দিয়ে আকবরটা রাখতে।
তো তুমি কও।
আহা, তোমারটা কইতাছো না, লগে আমারটাও কইলা।
আরে তুমি কইলে সমস্যা কি?
আচ্ছা ঠিক আছে, আমি কমু না।
ভাইয়া শোনো, তোমাদের দুজনের একটা মজার সিন শুট করব। এলাকায় একটা সাংস্কৃতিক অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে ব্যানারের মধ্যে বড় করে লেখা থাকবে বিশেষ অতিথি এতিম আকবর ও কুত্তা মিজান।
সুপার হইব, সুপার। এই সিনই তো লাগবো।
করা হইব কিন্তু সিনটা পুরা জমা যাইব।
তাহলে তোমরা প্রিপারেশন নাও।